হামিম, এ সুস্পষ্ট কিতাবের শপথ, আমি এটি এক বরকত ও কল্যাণময় রাতে নাজিল করেছি, কারণ আমি মানুষকে সতর্ক করতে চেয়েছিলাম। এটা ছিল সেই রাত যে রাতে আমার নির্দেশ প্রতিটি বিষয়ের বিজ্ঞচিত ফয়সালা দেয়া হয়ে থাকে। আমি একজন রাসূল পাঠাতে যাচ্ছিলাম তোমাদের রবের রহমত স্বরূপ, নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। তিনি আসমান ও জমিনের রব এবং আসমান ও জমিনের মাঝের প্রতিটি জিনিসের রব, যদি তোমরা সত্যিই দৃঢ় বিশ্বাস পোষণকারী হও। তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তোমাদের রব ও তোমাদের পূর্ববর্তীদের রব যারা অতীত হয়ে গিয়েছে। কিন্তু বাস্তবে এসব লোকের দৃঢ় বিশ্বাস নেই, বরং তারা নিজেদের হৃদয়ের মধ্যে পড়ে আছে, সন্দেহের মধ্যে পড়ে খেলছে। বেশ তো, সেই দিনের জন্য অপেক্ষা করো যেদিন আসমান পরিষ্কার ধোঁয়া নিয়ে আসবে এবং তা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা কষ্টদায়ক শাস্তি। এখন এরা বলে, হে রব, আমাদের ওপর থেকে আযাব সরিয়ে দাও, আমরা ঈমান আনব। কোথায় এদের গাফলতি দূর হচ্ছে? এদের অবস্থা তো এই যে এদের কাছে রাসূলে মুবিন এসেছিল, তা সত্ত্বেও এরা তার প্রতি সম্ভ্রেক্ষ করেনি এবং বলেছে, এ তো শিখিয়ে নেয়া পাগল। আমি আযাব কিছুটা সরিয়ে নিচ্ছি, এরপরও তোমরা যা আগে করেছিলে তাই করবে। যেদিন আমি বড় আঘাত করব সেদিন আমি তোমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করব। আমি এর আগে ফিরাউনের কওমকেও এর পরীক্ষায় ফেলেছিলাম, তাদের কাছে একজন সম্ভ্রান্ত রাসূল এসেছিলেন। তিনি বলেন, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে সোপর্দ করো, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করো না, আমি তোমাদের কাছে আমার নিযুক্তির স্পষ্ট সনদ পেশ করছি। তোমরা আমার উপরে হামলা করে বসবে, এ ব্যাপারে আমি আমার ও তোমাদের রবের আশ্রয় নিয়েছি।
তোমরা যদি আমার কথা না মানো তাহলে আমাকে আঘাত করা থেকে বিরত থাকো। অবশেষে তিনি তার রবকে ডেকে বললেন, এসব লোক অপরাধী। জবাব দেয়া হলো, বেশ, তাহলে রাতের মধ্যেই আমার বান্দাদের নিয়ে বেরিয়ে পড়ো, তোমাদের পিছনে ধাওয়া করা হবে। সমুদ্রকে আপন অবস্থায় উন্মুক্ত থাকতে দাও, এ পুরো সেনাবাহিনী নিমজ্জিত হবে। কত বাগ বাগিচা, ঝর্ণা ধারা, ফসল ও জমকালো প্রাসাদ তারা ছেড়ে গিয়েছে। তাদের পিছনে কত ভোগের উপকরণ পড়ে রইল যা নিয়ে তারা ফুর্তিতে মেতে থাকত। এই হয়েছে তাদের পরিণাম। আমি অন্যদের এসব জিনিসের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি। অতঃপর না আসমান তাদের জন্য কেঁদেছে না জমিন, এবং সামান্যতম অবকাশও তাদের দেয়া হয়নি। এভাবে আমি বনি ইসরায়েলদের কঠিন অপমানজনক আযাব ফেরাউন থেকে নাজাত দিয়েছিলাম। সীমালঙ্ঘনকারীদের মধ্যে সে ছিল প্রকৃতই উচ্চ পর্যায়ের লোক। তাদের অবস্থা জেনে শুনেই আমি দুনিয়ার জন্য সব জাতির ওপর তাদের অগ্রাধিকার দিয়েছিলাম। তাদেরকে এমন সব নিদর্শন দেখিয়েছিলাম যার মধ্যে সুস্পষ্ট পরীক্ষা ছিল। এরা বলে, আমাদের প্রথম মৃত্যু ছাড়া আর কিছুই নেই, এরপর আমাদের পুনরায় আর উঠানো হবে না। যদি তুমি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের বাপ দাদাদের জীবিত করে আনো। এরাই উত্তম না তোমরা কম এবং তাদের পূর্ববর্তী লোকেরা? আমি তাদের ধ্বংস করেছিলাম কারণ তারা অপরাধী হয়ে গিয়েছিল। আমি এ আসমান ও জমিন এবং এর মাঝের সমস্ত জিনিস খেলাচ্ছলে তৈরি করিনি। এসবই আমি যথাযথ উদ্দেশ্য সৃষ্টি করেছি, কিন্তু অধিকাংশ লোকই জানে না। এদের সবার পুনরুজ্জীবিতর জন্য নির্ধারিত সময়টি এদের ফয়সালার দিন। সেটি এমন দিন যেদিন কোনো নিকটতম প্রিয়জন কোনো নিকটতম প্রিয়জনের কাছে আসবে না, এবং আল্লাহ যাকে রহমত দান করবেন সে ছাড়া তারা কেউ কোথাও থেকে কোনো সাহায্য লাভ করবে না। তিনি মহাপরাক্রমশালী ও অত্যন্ত দয়াবান।
জাক্কুম গাছ হবে গুনাহগারের খাদ্য, তেলের তলানির মতো পেটের মধ্যে এমনভাবে উতলাতে থাকবে যেমন ফুটন্ত পানি উতলায়। পাকড়াও করে পাকড়াও করে একে এমন টেনে হিঁচড়ে নিয়ে যাও জাহান্নামের মধ্যখানে। তারপর ঢেলে দাও তার মাথার উপর ফুটন্ত পানির আযাব। এখন এর মজা চাখো, তুমি বড় সম্মানী ব্যক্তি কিনা তাই। এটা সেই জিনিস যার আমার ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করতে। আল্লাহ ভীরু লোকেরা শাস্তি ও নিরাপত্তার জায়গায় থাকবেন। বাগান ও ঝর্ণা ঘেরা জায়গায় তারা রেশম ও মখমলের পোশাক পরে সমান সামনাসামনি বসবেন। এটা হবে তাদের অবস্থা। আমি সুন্দরী হরিণ নয়না নারীদের সাথে তাদের বিয়ে দেব। সেখানে তারা চিরন্তরে মনের সুখে সবর কম সুস্বাদু জিনিসের চেয়ে চেয়ে নেবে। সেখানে তারা কখনো মৃত্যুর স্বাদ চাখবে না। তাদের দুনিয়াতে যে মৃত্যু এসেছিল তা তো এসেই গেছে, আর আল্লাহ তার করুণায় তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এটাই বড় সফলতা। হে নবী, আমি এ কিতাবকে তোমার ভাষায় সহজ করে দিয়েছি যাতে এ লোকেরা উপদেশ গ্রহণ করে। এখন তুমিও অপেক্ষা করো, এরাও অপেক্ষা করছে।